কং, हमको इमरजेंसी पति चाहिए। শিব ঠাকুর, তোক পুজলে বলে ভাল ঘর বর পাওয়া যায়। ঠাকুর, তোক পুজতে পুজতে মোর জৈবন চেমুড়া নাগে ধরলে। কিন্তু মোর ধৈর্য ভাঙলে কিন্তু পরের বর সামাল দেওয়ার পাবু না। যেমন পাত্তা নাই, মোর বুঝি মাসান ঠাকুর পুজলে ভালো হলে। ঠাকুর, তোক মুই শেষ কথা কং, মোক যদি বর না দিস, হামার চেয়ে ঘালা ঘালাও করি পাবু না।
রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
পার্বতী, মুই তো চলচুং মরাহাটি। চারটে ভুবনেসিয়ে ভাজি দিলু হয়। অতি মরাহাটি মুই টিফিন করলু হয়।
যেমনি খাচ্ছিস ভাং, কথা কইছে আংসাং। ছাওয়া খাইবে নাপাং দিশা, তো কিছু ভাঙের নিশা। ওই বুড়া শিব, যেমনি পাচ্ছে হরির নাম, তেমনি খাচ্ছি বাড়ির কাম।
ওই পার্বতী, হামার কৈলাস পাহাড়খান বল বাইচান টং টং আউছে। দেখিস আরো ছাওয়া ছোট একটা গোয়াল ঘরে পড়িয়ে দিছ। মুই বল চলচুং।
মুরব্বি, মুরব্বি।
বুড়া শিব পড়ে যাইস, শুনে যা। নং, এ ময়না ধান্দাত গেছে।
ও শিব ঠাকুর, শুনো, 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 শুনো। তোমরা এখন কালা গুলগুলা জিনিস বাড়ে, এখন দেখাও না যায়।
কেনে, মুই না দিনে এদি যাওয়া আসা করুম।
এদি যা?
হ্যাঁ, এই হাড়ি দিনে এদি খরচা ধরি গেল মুই।
ও, তো দেখাতে না পাই?
তোমরা আলা কায় কায় কোন কোন জায়গাত থাকেন? ওটা তো মুই অত কি খোঁজ করি দেখাই পাং বাড়ি। কারণ ফোন নম্বরও নাই মোর।
কি, কি? আরেকবার বলুন।
কথাটা তো হয়।
কি?
এ ভক্ত।
হ্যাঁ।
এই জন্য তো তোমার পাশ ছাড়ি দেওয়া নষ্ট মুই। তোমরা যে গাঞ্জা খাওয়া বাদ দিয়ে আলুয়া খাওয়া নিচ্ছেন।
কি করবেন ঠাকুর, আমার দুঃখের কথা, আমাদের সবগুলো গাঞ্জা কাটি দিছে পুলিশে।
কাটি দিছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা এটা থাকেন, মুই এলাই ময়নার বাড়ি থেকে যাই আর আসি।
কেনে, কেনে, ময়না বাড়ি তোমার কি? কি হেটা শুনিবেন? মুই বল জানো, ময়না বল ধান্দা বাজে চেংড়ি।
ময়না বরের জন্য সিরিয়া হয়েছে, তোমরা এটা থাকেন, মুই বরটা ছাড়া ঘুরি যে দিয়ে আসি।
ও।
চেংড়ি আগত, আর আমার যখন বসাই তখন পাস, আমাকে খাও।
আর ময়নার মধু ঢালি দিচ্ছে।
হ্যাঁ?
হ্যাঁ?
মধু?
হ্যাঁ।
মধু জাদু কিছুই নয়, উমে বহুদিন থেকে মোর তপস্যা করি নিচ্ছে, ও মুই এলাকা যাই না আসিম, বরটা খালি দিয়ে আইসিম।
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন নেন?
ময়না?
ও
ময়না! ময়না! ও ময়না! ময়না! ময়না, গেট খোল! মুই ব্যস্ত, একদম বিজি। ময়না, গেট খোল!
চেয়ারম্যান আঁচল ধইরা টান দিলেন কেন?
বাপরে, জঙ্গলি বিজি হামা বাড়ি আসিল।
দেখ ময়না, কি কবু টক করি কয়া ফেলাও। একদম এখন মোর হাতত নো টাইম।
আর কং, हमको इमरजेंसी पति चाहिए।
শোন ময়না, তুই কোনো চাপ নিস না, হাম তো হ্যায়।
হুমুন্দি কয় গিরা?
শিব ঠাকুর, মুই যেন ভাল ঘর বর পাং।
ময়না, মোরটে একটাই মাত্র কোটা আছে, বর দেওয়ার পাইম, মুই ঘর দেওয়ার না পাইম। আর যদি মোরটে তুই ঘর চাস, তাহলে তোর না অঞ্চল দৌড়ে দৌড়ি করা খাবি। আর অঞ্চলও যদি যাওয়ার না পাস, তোর একটা বুদ্ধি কোনটা কি, ভুট্টুর সাথে তোর পালে যাওয়া খাবি।
শিব ঠাকুর, মুই ভুট্টুক বিয়ে করিম না, শেষ পর্যন্ত তুই মোক এই বর দিলু।
হুমুন্দি কয় গিরা?